রক্ত কোনো জায়গায় যদি ইনজুরি হয়, সেখানে রক্তটা শরীরে স্বাভাবিকভাবেই রক্তটা জমাট বাঁধার জন্য একটা ব্যবস্থা থাকে। তার মধ্যে অনেকগুলো ফ্যাক্টর আছে, যেগুলোকে কোয়াগুলেশন ফ্যাক্টর বলা হয়। তার মধ্যে হচ্ছে ফ্যাক্টর ইম্পর্টেন্ট হচ্ছে ফ্যাক্টর এইট আর ফ্যাক্টর নাইন। এগুলো যদি কমে তাহলে দেখা যাবে যে তাদের রক্ত বন্ধ হতে চাইছে না, অথবা শরীরে বিভিন্ন জায়গায় রক্তপাত ঘটছে। এইগুলোকে বলা হয় হিমোফিলিয়া। যেখানে ফ্যাক্টর এইট যদি কম থাকে সেটা বলা হয় হিমোফিলিয়া এ, আর যেখানে ফ্যাক্টর নাইন কম থাকে সেটা বলে হিমোফিলিয়া বি। এবং এইগুলোতে কিন্তু যখনই হবে এরকম, তখনই কিন্তু বাচ্চাকে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, হিমাটোলজিস্টের কাছে নিয়ে যাবেন এবং সেখানে ঠিকঠাক চিকিৎসা করলে কিন্তু শিশুটি স্বাভাবিক জীবনযাপন করতে পারবে।